অগ্নিজিৎ মুখার্জিকে ভুল বুঝিয়ে কোর্টে গীতার বিরুদ্ধে লড়াচ্ছে অধরা। জানতে ভিডিওটা না কেটে পুরো ভিডিওটা দেখে থাকুন বন্ধুরা। শুরুতে দেখতে পাচ্ছি গীতা আর ভজন মিত্রের মধ্যে কোর্টে তো হাড্ডাহাড্ডি লড়াই চলছে, কিন্তু অধরা চাইছে গীতাকে যেভাবে হোক বসে এনে সমস্তটাই মিটমাট করে এই কেসটাকে পুরো ধামা চাপা দিয়ে দিতে। তাই তো অধরা ফোন করেছে গীতাকে আর ফোন করে বলছে, আমি ভালো বলছি আপনাকে, আমরা সবাই মিলে আলোচনা করে এই কেসটাকে এখানে ধামা চাপা দিয়ে দিই, আর আমিও চাই তার বদলে আপনি একটা মোটা অঙ্কের টাকা পান। গীতা বলে যে আমি গিরগিটি নই, আমি গিরগিটির মতো রং বদলাতে পারি না, তাই আমি যখন মিনুর জাস্টিস চেয়েছি, যখন পড়শির পাশে দাঁড়িয়েছি, তখন তো এই কেসটা তো আমি শেষ পর্যন্ত লড়ে যাবো, আর ওই অধ্যায়ের আর তার বন্ধুদের আমি উচিত শিক্ষা দিয়ে এই কাজ করা ছাড়াবো। তারপরে তো অধরা বলতে থাকে তুমি ভুল করছো গীতা। গীতা বলে যা করার আমি ঠিক করছি, আর যা দেখা যাবে তা কোর্টে দেখা যাবে। অধরা তো কোনো মতেই গীতার সাথে পেরে উঠছে না। আর এদিকে মুখার্জি বাড়িতে পড়শিকে নিয়ে অশান্তি শুরু হতে থাকে। একমাত্র পড়শির পাশে রয়েছে মেহেক, গীতা আর স্বস্তিক, তাছাড়া রয়েছে ছোটকা। বাদবাকি সবাই তো পড়শির বিরুদ্ধে, শাস্তিকেও এমনকি পড়শিকের বিরুদ্ধে যাচ্ছে, কারণ পড়শি একটা বাইরের মেয়ে, তাই বাইরের মেয়ে এই বাড়িতে কোনো স্থান হতে পারে না। স্বস্তিক, বহ্নি মুখার্জি সবাই সকলে কিন্তু এটাই বলতে থাকে। কিন্তু গীতা কোনো মতে পড়শির হাত ছাড়তে চাইছে না, কারণ পড়শি অসহায়, তার একমাত্র সহিত্রী মিনুও কিন্তু মারা গেছে। তাই পড়শি এখন কি যদি একা ছেড়ে দেওয়া হয় তাহলে পড়শিকে দেখার মতো কেউই নেই, পড়শিকে একলা কোথায় ফেলবে? তাই তো গীতা বিবেক করে পড়শিকে রেখেছে তার নিজের বাড়িতে এবং পড়শির হয়ে কোর্টে কেসটা লড়ছে। কিন্তু এদিকে অধরা ভজন মিত্রের কাছ থেকে জানতে পেরেছে যে অগ্নিজিৎ মুখার্জি হলো গীতার একমাত্র পরম শত্রু ছিল আর তারপর একমাত্র বন্ধু হয়েছে। গীতা অগ্নিজিৎ মুখার্জি বলে আগে বিড়াল আর কুকুরের মতো ঝামেলা চলতো, কিন্তু পরবর্তীতে তার বৌমা হওয়া এবং তাকে কেস থেকে বাঁচানোর পর তার বৌমা নয়নের মণি হয়ে উঠেছে। কিন্তু অধরা বলতে থাকে এবার অগ্নিজিৎ মুখার্জিকে আমাকে বোঝানোর পালা যে যেভাবে হোক এটা তার বৌমা মানে গীতার বিরুদ্ধে এই কেসটা লড়ে তাকে কেসটা জিতিয়ে দেওয়া। তাই তো ভজন মিত্রের কাছে সমস্ত পরামর্শ নিয়ে নিয়েছে অধরা আর ফোন করেছে অগ্নিজিৎ মুখার্জিকে। অগ্নিজিৎ মুখার্জিকে ফোন করে বলে, অগ্নিজিৎ মুখার্জি বলে কে বলছেন? অধরা বলে আমি অধরা সিনহা বলছি। অগ্নিজিৎ মুখার্জি বলে চিনতে পারলাম না। অধরা বলে পড়শি, পড়শি হচ্ছে আমার ভাইয়ের বউ, আর পড়শি এখন আপনাদের বাড়িতে, তাই আমি চাইছি আমাদের বাড়ির বউকে আমাদের বাড়িতে ফিরিয়ে দিয়ে যান। আপনার কথা তো তো আর মুখার্জি বাড়ি চলে না, তাই না? আপনার কথা তো কোনো কোনো কথাই হয় না, শেষ কথা তো আপনার বৌমার। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে কি বলছো কি, এই মুখার্জি বাড়িতে আমার কথাই শেষ কথা। অধরা বলে তাই নাকি? তাহলে আপনার বৌমা কোর্টে সকলকে বলে গেল যে মুখার্জি আপনাকে, অগ্নিজিৎ মুখার্জিকে সে হারিয়েছে, ভজন মিত্তিকে হারিয়েছে, ধীমান সেনের জেল করিয়েছে, আপনাকে পুরো গোহারা করেছে, আর আপনি বলছেন আপনার কথাতে চলে পুরো মুখার্জি পরিবার। আপনি ভুল বলছেন, আপনার বৌমার কথাই কিন্তু শেষ কথা। অগ্নিজিৎ মুখার্জি বলে আমি বলছি আমার কথাই শেষ কথা। আর এরকমভাবে অগ্নিজিৎ মুখার্জিকে খেপাতে থাকে অধরা আর বলতে থাকে তাহলে আপনার কথা যদি শেষ কথা তাহলে আমাদের বাড়ির বৌমাকে আমাদের বাড়িতে ফিরিয়ে দিয়ে দেন, আর আপনাকে বৌমা আপনার বৌমাকে বলুন এই কেসটা যেন না লড়তে। অগ্নিজিৎ মুখার্জি বলে হ্যাঁ আমি বলবো, আর তারপরে ফোনটা কেটে দেয়। আর অগ্নিজিৎ মুখার্জি চলে যায় গীতার কাছে আর বলে গীতা এই কেসটা তুমি লড়বে না। গীতা বলে, কি বলছেন কি আপনি বাবা? তখন অগ্নিত মুখার্জি বলে, হ্যাঁ তুমি খুব ভালোভাবে জানো মুখার্জি বাড়ির শেষ কথা হচ্ছে আমার, তাই আমি বলছি তুমি এই কেসটা লড়বে না, আর পড়শিকে তুমি ওনার শ্বশুর বাড়িতে দিয়ে এসো। গীতা বলে, এটা কি করে? সব থেকে কাছের মানুষ সেই মিনুকে হত্যা করেছে ওরা, আর পড়শি তার বিচার চাইছে, তাই পড়শিকে আমি কি করে ফিরে আসতে দিতে পারি বাবা? অগ্নিত মুখার্জি বলে, আমি বলছি তুমি ওকে ফিরিয়ে দিয়ে আসবে। ও গীতা বলে, না বাবা, আমি ফিরিয়ে দিতে আসবো না, আমি তো এই কেসটা লড়বই। অগ্নিত মুখার্জি বলে, তাহলে তোমার হয়ে তোমার বিরুদ্ধে আমি কেস লড়বো কোর্টে, আর তারপর তোমাকে হারিয়ে আমি বুঝিয়ে দেবো যে মুখার্জি বাড়িতে আমার কথাই শেষ কথা। তারপরেই তো অগ্নিত মুখার্জি কোর্টে গীতার সাথে লড়ালড়ি করতে শুরু করে। অগ্নিত মুখার্জি বুঝতেই পারে না তাকে চালাকি করে কথা জালে ফাঁসিয়ে দিয়েছে অধরা। আর অধরা মনে মনে হাসতে থাকে আর বলতে থাকে, অ্যাডভোকেট গীতা এলএলবি, এবার নিজের শ্বশুরমশাইয়ের সাথে কেস লড়ো, আর তারপর তোমার শ্বশুরমশাই তোমাকে হারিয়ে এই কেসে আমি জিতে যাব, আমি হব জয়ী, আর তুমি এই কেসে হেরে যাবে। গীতা তো অবাক হয়ে যায় অগ্নিত মুখার্জি এরকম ব্যবহার দেখে। তাহলে বন্ধুরা, অধরাকে অগ্নিত মুখার্জিকে খেপিয়ে গীতার বিরুদ্ধে চালনা করে দিল, তাহলে কি এবার অগ্নিত মুখার্জি কেসটা জিতে যাবে, না গীতাই কি কেস জিতবে? কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও তোমাদের মতামত। ধন্যবাদ, ভিডিওটা এই পর্যন্তই, নিয়ে আসছি নেক্সট আপডেট নিয়ে।